প্রিয় মুসলমান ভাইরা আমার, গুনাহ এত বড় খারাপ জিনিস, এত বড় খারাপ জিনিস। গুনাহের যেমন গুনাহ করলে যেমন এটার সাইড এফেক্ট আছে, এটার একটা ক্ষতির দিক আছে। আবার যদি কোনো বান্দা গুনাহ ছেড়ে দিতে পারে, ভালো করে খেয়াল করেন, কোনো বান্দা যদি গুনাহ ছেড়ে দিতে পারে, একটা গুনাহ যদি ছেড়ে দিতে পারে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে পাওয়া যায় একটা গুনাহ ছাড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনার শাখা প্রশাখা যত গুনাহ আছে ওই গুনাহগুলো একটা গুনাহ ছাড়ার কারণে ওই শাখা প্রশাখার গুনাহগুলোর অভ্যাসগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে পবিত্র করে নেয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক গ্রাম্য সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ভালো করে খেয়াল করে শুনেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভিতরে তিনটা গুনাহের স্বভাব আছে। এক নম্বর গুনাহ, আমি সব সময় মিথ্যা কথা বলি। কি বলি? আমি সব সময় মিথ্যা কথা বলি। আর একটা গুনাহ হলো আমি সব সময় চুরি করি, রাত হলে চুরি করি, আবার আর দিন হইলে মদ খাই। তিনোটা দিয়ে ভালো নাকি? মাশাআল্লাহ। হ্যাঁ, আইসা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি সব সময় কি বলি? মিথ্যা কথা বলি। আমাকে সমাজে তো নাই এরকম লোক। হ্যাঁ, ওই দিন একটার লগে আমি আইতেছি, ওই যে ইসে আপনার উত্তরার গোড়ায় মোবাইলে আর কি, এই কোথায় আপনি? মানে আরেকজন ফোন করছে, আমি তো মিরপুরে এখন। কি বলে কি বলে আমি মিরপুরে। এই কি মিরপুরে আছে না উত্তরা? এরকম হাজী সাহেব বহুত আছে না আমাদের দেশে? এরা আবার যদি জিগায় যে আপনি যে মিথ্যা কথাটা কইলেন ঠিক হয়েছে, হুজুর আপনি বোঝেন না, আমি মিরপুরের রাস্তায় আছি না, আবার এটা সুন্দর করে দলিল দেয়, বুঝেন না? এগুলো কথায় পারা যায় না। মোবাইল বাইরে যে কত রকমের মিথ্যা কথা হয়েছে, রিক্সাওয়ালাও চেয়ারম্যান হয়ে যায়, ফোন দিলে আমি চেয়ারম্যান বলছি, চেয়ারম্যানের নামের লাগে আর নামে মিল আছে আবার, এই জন্য নাম লাগে চেয়ারম্যান। আহ মিথ্যা এখন তো মানে যে যে একটা গুনাহের গুনাহের বিষয়। মিথ্যা যে আল কিযবু উম্মুল জুনুব, সমস্ত গুনাহের মা মিথ্যা, এই বিষয়টা মুসলমান আজকে ভুলে গেছে প্রায়, ঠিক না বেঠিক? কথায় কথায় সবাই মিথ্যা কথা বলে, আজব লাগে। চেহারায় বেশভূষা দেখলে বুঝাই যাবে না যে তার মতো মানুষ মিথ্যা কথা বলে। নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, হজও করছে, তবলিগে যায়, সমস্ত ভালো কাজ করে, কিন্তু মুখে মিথ্যা বলার কু অভ্যাস আছে। আল্লাহ রসুলকে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, তিনটা অভ্যাস আমার, মিথ্যা কথা বলি, মদ খাই, চুরি করি, সুতরাং আমাকে একটা একটা করে গুনাহের ত্যাগ করার আমাকে উপদেশ দেন। একসাথে তিনটা পারবো না, তাইলে কষ্ট হয়ে যাবে। যে কোনো একটা গুনাহের ত্যাগ করার অভ্যাসের আমাকে উপদেশ দেন। যে কোনো একটা গুনাহ ত্যাগ করার মতো আমার তৌফিক আছে, আমাকে একটা উপদেশ দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করে তাকে বললেন, ঠিক আছে, তুমি মিথ্যা ছেড়ে দাও।
কি বললো? মিথ্যা ছেড়ে ওই দুইটা নাইলে কয়দিন পরে ছাড়ো, ঠিক আছে। গেছে, আর মনে মনে চিন্তা করে আল্লাহ রসুলের কাছে ওয়াদা করেছি মিথ্যা, আপনার মিথ্যা কথা বলবো না, ওই দুইটা তো কই নেই ওয়াদা দেয় না, ওই দুইটা কয়দিন সুযোগ আছে, ঠিক না? ঠিক। রাত্রে চুরি করতে বের হয়েছে, অর্ধেক রাস্তায় যাওয়ার পরে হঠাৎ করে মনে আসলো আমি যে চুরি করতে যাই রসুল তো আমাকে ডাকবে, আল্লাহর নবী তো আমাকে ডাকবে, যদি আমাকে ডাকে, যদি বলে তুমি কি চুরি করেছে কিনা, আমি তো তার কাছে ওয়াদা করেছিলাম মিথ্যা বলবো না, তাহলে আল্লাহ রসুলের কাছে ওয়াদা করার কারণে মিথ্যা বলতে পারবো না, বলতে হবে যে হ্যাঁ চুরি করেছি, ঠিক না বেঠিক? যদি বলি আল্লাহ রসুলের কাছে ওয়াদা করি যে হ্যাঁ, বলি স্বীকার দিই, স্বীকার করি যে হ্যাঁ আমি চুরি করেছি, তাহলে রসুলের কাছে অপমান হতে হবে এবং ইসলামী শরিয়া যে আইন হাত কাটা যাবে সেটাও হাত সেটাও আমার উপরে অর্পিত হবে। এই ভয়ে লোকটা সেই চুরির পথ থেকে ফিরে আসছে। সুবহানাল্লাহ পড়েন। চুরি করতে পারে নাই, মাথা খারাপ, দৌড়ে গেছে মদের আড্ডায়। মদের আড্ডায় বসবো, বোতল থেকে গ্লাসে ঢালছে মাত্র, ঢালার পরে এখন মুখে নিবে মাত্র, এমন সময় চিন্তা করে মদ খামু, আল্লাহ রসুল যদি ডাক দেয় কালকে তো আবার এর দরবারে যামু, গেলে জিজ্ঞেস যদি করে চুরি করো নাই, চুরি করছো কিনা, তখন বলতে পারবো হ্যাঁ চুরি করি নাই, সত্য কথা, ঠিক না ঠিক? যদি জিজ্ঞেস করে বলে মদ খাইছো কিনা, তাহলে এটা তো আর না করতে পারবো না। যদি বলি হ্যাঁ খাইছি, তাহলে মদ খাওয়ার অপরাধ হচ্ছে ইসলামের শরীয়তের বিধান আশিটা বেত্রাঘাত। কয়টা বেত্রাঘাত আছে আমাকে সমাজে? এই ওয়াজ করলে পরের দিন আপনার কি বলবো আর, যাই হোক, তা আশিটা বেত্রাঘাত তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি স্বীকার করি তাহলে আশিটা বেত্রাঘাত তো মাপ নাই, মদও খাওয়া যাবে না, যা দুটাই ছাড়লাম। আল্লাহ রসুলের কাছে গিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে ওয়াদা করেছিলাম মিথ্যা বলবো না, এই তিনটা গুনাহের যে কোনো একটা গুনাহের অভ্যাস ছাড়ার ওয়াদা আপনাকে করেছিলাম, কিন্তু আপনার কাছে আজকে এসেছি, মিথ্যা ছেড়েছি, এই ওয়াদা করেছি, মিথ্যা ছাড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুইটা গুনাহ থেকেও আল্লাহ আমাকে হেফাজত করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গুনাহ ছাড়ার আপনার পজিটিভ প্রভাব আছে কিনা, আর গুনাহ করার নেগেটিভ প্রভাব আছে কিনা? গুনাহ যদি করে নেগেটিভ প্রভাব হলো ইবাদত থেকে বঞ্চিত রাখবে, এলেম থেকে বঞ্চিত রাখবে, রিজিক থেকে বঞ্চিত রাখবে। আর গুনাহ যদি ছেড়ে দেন তাহলে পজিটিভ প্রভাব হলো একটা গুনাহ ছাড়লে আরো দশটা গুনাহ ছাড়া হয়। আমার কথা কি বুঝতেছেন আপনারা প্রিয় মুসলমান ভাইরা আমার? চার নম্বর গুনাহের যে প্রভাব মুফাসসিরিনে কেরাম বলে কাজে বরকত উঠে যায়, কাজে বরকত পায় না।
বরকত পায় না।
এটা গুনাহের প্রভাব। কত নম্বর? চার নম্বর প্রভাব। কাজে কি নাই কোনো বরকত? কাজে কি নাই? কাজে কি নাই বলেন? এই অভিযোগ, এই অনুযোগটা আমাদের সমাজের ম্যাক্সিমাম লোকের আছে না নাই? হুজুর কাজ করি, ব্যবসা যেখানে আর দেয়নি লস, যেই কাজে যায় এই কাজেই বিপদ, যেটা করি সেটাই অমঙ্গল। এরকম অভিযোগ অনুযোগ আমাদের সমাজের বহুত লোকের অভাব নাই। এজন্য হুজুরের কাছে যায় তদবির নিতে। কি নিতে যায়? কথা বলে না, কি নিতে যায়? হুজুর তদবির দেন, কাজে যাতে মঙ্গল হয়, ও চাকরিটা যাতে পাই, ব্যবসাটার মধ্যে একটা নকশা দেন, লিখে দেন, নকশাটা টানাইলে ব্যবসা হইব। আরে ওই নকশা টানার আগে নিজের ভিতরে নকশা টানান আগে, ঠিক না ঠিক? আগে নিজে ঠিক হন, সমস্ত গুনাহ ছাড়েন, সমস্ত অপরাধ ছাড়েন, সুদ ছাড়েন, ঘুষ ছাড়েন, মিথ্যা ছাড়েন, দুর্নীতি ছাড়েন, জুলুম, অন্যায়, অবিচার সব ছেড়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসায় বরকত দিবে, ঠিক কিনা কোন? চাকরিতে বরকত দিবে, কাজে বরকত দিবে, ছেলে মেয়ের ভালো জায়গায় বিবাহ শাদী হবে, স্ত্রী কথা শুনবে, মানুষ সম্মান করবে, ইজ্জত দিবে। গুনাহগারকে কোনোদিন মানুষ ইজ্জত দেয় না, সম্মান দেয় না, স্ত্রী পর্যন্ত তাকে অভিশাপ দেয়, ঠিক কিনা কোন? ছেলে মেয়ে কথা শোনে না, এগুলো গুনাহের প্রভাব। সমাজ তাকে দেখতে চায় না, আসমান আসমান আসমানবাসী জমিনবাসী তাকে ঘৃণা করে, মাটি পর্যন্ত বলে আল্লাহ তুমি আমাকে হুকুম দাও, আমি দুই ভাগ হয়ে গুনাহগারকে ভিতরে আমি দাবায় ফেলি, বলে। এটা মাটি বলতে থাকে আল্লাহর কাছে। চার নম্বর ক্ষতি মুফাসসিরিন কেরাম বলে, কাজে বরকত থাকবে না, বরকত উঠে যাবে। আগের জমানার মানুষ তো যেই কাজে হাত দিত সেই কাজে বরকত হইত। আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জীবনটা ছিল গুনাহমুক্ত, ঠিক না বেঠিক? যেখানে হাত দিত সেখানেই বরকত। বাস্তব উদাহরণ, নেককার বান্দা যেখানে হাত দেয় সেখানে কি হয়, আর গুনাহগার যেখানে হাত দেয় সেখানে বিপদ হয়, ঠিক না বেঠিক? এখানে অমঙ্গল, এখানেই আপনার যত রকমের খারাপই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সফরে যাচ্ছিলেন, সাহাবী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার পানির একটা থলে ছিল, সেই পানির থলের মধ্যে কিছু পরিমাণ অজুর পানি ছিল আমার সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাক দিল, কাতাদা এদিকে আস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়ে আমি রসুলের রসুলের কাছে গেলাম। গিয়ে রসুল বলতেছে, কাতাদা তোমার কাছে কি কিছু পরিমাণ পানি হবে যে পানিটা দিয়ে আমি অজু করতে পারি? সাহাবী কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এতটুকুন পরিমাণ পানি আছে যে পরিমাণ দিয়ে যেই পরিমাণ পানি দিয়ে আমি নিজে অজু করতে পারি। আল্লাহ রসুল বলে, সেই পরিমাণ পানিটুকুন আমাকে তুমি দাও।
পানি দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পরিমাণ পানি দিয়ে নিজে ওযু করলেন। এক ঢোক পরিমাণ পানি সেই থলের মধ্যে রাখলেন। রাখার পরে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এই পানিটা তুমি নিজে হেফাজত করো, সংরক্ষণ করো, কিছুক্ষণ পরে এর আশ্চর্য বরকত দেখতে পাবে। সুবহানাল্লাহ। কিছু দূর যাওয়ার পরে প্রচণ্ড পরিমাণ রোদ্রে মরুভূমির মধ্যে সমস্ত কাফেলার মানুষগুলো সাহাবায়ে কেরাম তৃষ্ণার্ত হয়ে গেছে। আল্লাহ রসুলের কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সকলে তৃষ্ণার্ত পিপাসার্ত সকলেই ধ্বংস হয়ে যাচ্ছি, আমাদের গলা শুকিয়ে আসতেছে, কি করা যায়? কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে আল্লাহ রসুল বলে, কাতাদা, তোমার কাছে যে পরিমাণ পানি আমি অবশিষ্ট রেখেছিলাম সেই পরিমাণ পানিটুকুন আমার পেয়ালায় ঢালো। সাহাবীর সাথে সাথে আল্লাহ রসুলের পেয়ালায় পানিটুকুন ঢাললো। ঢালার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহমুক্ত জীবনের হাত, আল্লাহ রসুলের হাত মোবারকের আঙ্গুলটা সেখানে রাখলেন। রাখার সাথে সাথে আল্লাহ রসুল বললেন, তোমরা বিসমিল্লাহ বলে যত এখানে কাফেলার যত লোক আছে একজন একজন করে পান করতে থাকো। সুবহানাল্লাহ পড়বেন না? একজন একজন করে পান করতে থাকো, পান করতে থাকো। পানির মধ্যে বরকত, পানির মধ্যে বরকত। সমস্ত সাহাবারা, ইতিহাসে পাওয়া যায় সমস্ত সাহাবারা একজন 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 করতে করতে সকলেই পান করলো, সকলেই পান করলো। আল্লাহ রসুল বলল, তোমরা উত্তম আখলাক অবলম্বন করো, কেউ ধাক্কা ধাক্কি করো না, মারামারি করো না, একজন একজন করে পান করো। সাহাবারা সিরিয়াল ধরে আস্তে আস্তে সুন্দরভাবে শান্তি শৃঙ্খলার সাথে একজন একজন সকলেই পানি পান করলেন। ইতিহাসে পাওয়া যায় সে এক ঢোক পরিমাণ পানির মধ্যে এত পরিমাণ বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিলেন। সমস্ত সাহাবারা তৃপ্তির সাথে পান করলো এবং অজু করলো, এক চুল পরিমাণ পানি সেখান থেকে ফুরায় নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতাদাকে বলে, কাতাদা, এবার তুমি তোমার তৃপ্তি মতো তোমার মনের প্রশান্তি মিটিয়ে তুমি এখান থেকে পানি পান করো। কাতাদা মেজবানি করে খাওয়ায়, যে খাদেমদারি করে সে সবার পরে খায়, সবার কি খায়? আর আমাদের দেশে মেজবানি করে হ্যাঁ খায় লয়, ঠিক না বেঠিক? সাহাবিকে খাওয়ায়া তারপর রজু টজু করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে নিজে খেয়েছেন। এটা আল্লাহ রসুলের শিক্ষা, আল্লাহ রসুলের দীক্ষা। তিনি কাগজে কলমে বাস্তবিক প্র্যাকটিক্যালে সাহাবীদেরকে এভাবে নিজের বরকতের বিষয়, গুণামুক্ত জীবন হলে যার কোনো গুণা নাই তার প্রত্যেকটা কাজের মধ্যে বরকত হয়। সুবহানাল্লাহ।